হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন ঘড়িতে বাজে 8টা। ভাই আর আমি একসাথে ঘুম দিয়ে উঠেছি। প্রথমেই দুজনে দাঁত ব্রাশ করে নিই। আমার আবার একটাই সমস্যা, দাঁত ব্রাশ করতে একটু অনীহা, তবু বাধ্য হয়ে করতে হচ্ছে। দাঁত ব্রাশ করার পর খালি পেটে আমাদের একটা গ্যাসের ঔষধ আছে, সেটা দুই ভাই মিলে খেয়ে নিই। ওষুধ খাওয়ার পরে কিছু তো খেতে হবে, সকাল বলে কথা, একটু খিদে তো পাবেই। সেজন্য আমার একটা পছন্দের বিস্কুট খেয়ে নিলাম। তারপরেই তো শুরু হলো দুষ্টামি। মা রান্না করার জন্য আমরা কেটে রেখেছিল, আমি খাওয়ার জন্য নিয়ে আসতেছিলাম। মা যে বকা দিল, ভয়ে তাড়াতাড়ি রেখে দিয়েছি। সাহস করে তারপর একটা খেয়েছি। যাই হোক, সকালের খাবার শেষ করে লেগে পড়লাম দুষ্টামি করতে। মনে দরজা খুলে একটু বাহিরে যাই, তা কি মাই বোঝে। দুষ্টামি করতে করতে খিদে পেয়ে গেছে অনেক। ঘরে ছিল মিষ্টি আর পরোটা, ভাই তো সেগুলোই খেতেছিল। দুষ্টামি আর খাওয়া দাওয়া করলে কি হবে, একটু লেখাপড়া করতেও তো হবে। তাই পড়ানোর জন্য বাসায় আবার আপু আসলো। আমি চলে গেলাম বই পড়তে। বই পড়া শেষ করে বাবা কেক আনছে, সেই দুই ভাই মিলে একটু কেক খেয়ে নিই। এভাবেই চলে আমাদের সারাটা দিন। যাই হোক, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো।